পল্লী চিকিৎসক ডক্টর মহাসিন মুন্না এবং প্রিয় বন্ধু সুমন। মহাসিন, লালপুর এই ব্রিজটার সম্বন্ধে এবং এখন বর্ষা মুহূর্ত খুবই পরিবেশ সুন্দর, এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলো।
জানা ছিল না যে গ্রামের ভিতরে এত সুন্দর রাস্তা আছে, এত সুন্দর ব্রিজ কালভার্ট আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, ভালো মনোরম পরিবেশ গ্রামের ভিতরে, অনেক সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে। চারপাশ গ্রাম, গাছগাছালি ভরা, সবুজের শ্যামলে ঘেরা পুরো এলাকাটাই। এখানে কোনো মরুভূমি নাই, কোনো কিছু নাই, সবকিছু সবুজ আর শ্যামল। ওকে,
সুমন, কিছু বলো।
মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখার মতো অপূর্ব।
আকাশটা অনেক সুন্দর,
আকাশটা অনেক সুন্দর, এটা রাস্তাঘাট অনেক সুন্দর, রাস্তার মধ্যে কোনো ভাঙা বা কোনো কিছু নাই, দেখার মতন দৃশ্য, অনেক।
অনেক উন্নত,
বিকেলে অনেক মজা হবে, সময় পেলে বিকেলে আসবো।
এখানে আড্ডা হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এরকম দৃশ্যের মধ্যে দাঁড়িয়ে যদি আপনি একটু ভাবেন এবং মনের আবেগ প্রকাশ করেন, মনে হবে যে আপনি একটা কবি কবি বাপ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি তিতাস কুমিল্লা ঐতিহ্যবাহী গ্রাম লালপুর শোলাকান্দি রোড স্টেট। এখানে ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে তিতাস নদী। এই নদীর মুখটা আসছে যে আমাদের ঐতিহ্যবাহী কুমিল্লার বিখ্যাত গোমতী নদী থেকে সংযুক্ত, এবং এই ব্রিজটা হওয়ার কারণে এলাকা আপডেট হয়েছে, ডিজিটাল আপডেট হয়েছে এবং উন্নত হয়েছে, এবং আশেপাশের জায়গাগুলোর দাম দ্বিগুণ বেড়ে গিয়েছে। সারা পৃথিবীর মধ্যে একটাই হচ্ছে ব্রিজ, রাস্তাঘাট যখন ডেভেলপ হবে এলাকা উন্নত হয়ে যায়। এবং সবচেয়ে সুবিধা হচ্ছে, আমি স্টেট দেখাচ্ছি যে লালপুর মুখ থেকে শোলাকান্দি স্টেট, এইভাবে আপনার গৌরীপুর হোমনা হাইওয়ে রোড যে স্টেট জিয়ারকান্দি ওঠা যায় এবং শর্ট সময়, যেগুলো আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে সিএনজি যাচ্ছে এবং অল্প সময়ের মধ্যে, এবং রুটটা খুবই জাঁকজমক এবং ক্লিন এবং পরিষ্কার, খুবই স্ট্রং। বিকেল মুহূর্তে এখানে আড্ডা বসে এবং হাঁটতে মন চায়, হাঁটার জন্য মন চায়। খুব অল্প সময় গৌরপুর, কিন্তু স্থানীয় এলাকার মানুষ গৌরপুর বিখ্যাত বাজার মার্কেট করার জন্য, যার যার ব্যক্তিগত কাজে অফিস আদালতে যাওয়ার জন্য মানুষ আপনার লালপুর থেকে শাহপুর শিবপুর দিয়ে আপনার হোমনা রোড গিয়ে আপনার গৌরপুর আসা যাওয়া করতো। এই সময়ের জন্য অনেক সময় লস হতো, অনেক টাইমের অপচয় হতো। এখন লালপুরের মানুষ জিয়ারকান্দি হোমনা হাইওয়ে রোড শোলাকান্দি দিয়ে শর্ট সময়, ওনাদের কাছে মনে হচ্ছে যে একটা স্বপ্ন। অনেক সুন্দর, অনেক স্ট্রং, অনেক মজবুত করেছে। দেশ এবং প্রবাসী ভাইয়েরা আপনাদের জন্য অত্যন্ত সুখবর, কারণ এই ব্রিজটার কারণে অনেক সময় অসুস্থ মুমূর্ষু রোগী নিয়ে এবং শারীরিক সমস্যা এবং প্রেগনেন্ট ডেলিভারি রোগী নিয়ে সহজে যাতায়াত করতে পারে নাই। এবং শিবপুর দড়িকান্দি হাইওয়ে রোড যাওয়াটা ছিল অনেকটা ঝুঁকিপূর্ণ, ওই রোডটা ছিল ভাঙ্গা এবং ছোট গর্ত, অবস্থা খুবই ভয়াবহ ছিল, যার কারণে সহজে আসা যাওয়া করতে পারতো না অসুস্থ রুগীরা। এখন শর্ট সময় আসা যাওয়া করতে পারে। নদীর মুখটা গোমতী নদী থেকে আসছে সরাসরি, এবং এই নদীতে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে এবং বিখ্যাত বড় বড় মাছ, দেশি নামি দামি মাছ। সামনে হচ্ছে যে আমাদের দাউদকান্দি মেঘনা সাগর থেকে গোমতী নদীতে মাছ আসে এবং এই তিতাস নদীতে মাছ ঢুকতেছে। অসাধারণ অসাধারণ জাঁকজমকপূর্ণ ব্রিজ। এবং এই ব্রিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে বসার মতো প্লেস করে দিচ্ছে। এইভাবে গাড়ি আসা যাওয়া করতেছে, প্রচুর গাড়ি এখন এদিক দিয়ে ঢুকতেছে, কারণ আপনার শিবপুর শাহপুর দিয়ে আসার জন্য গাড়ি অনেক সময় লাগে, যার কারণে গৌরপুর জিয়ারকান্দি হোলাকান্দি মোড় দিয়ে এদিক দিয়ে গাড়ি আসতেছে। এভাবে আড্ডা দেওয়া যায় এবং গল্প করা যায় এবং প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা যায়। দেখেন মুক্ত আকাশের ভিউ কত সুন্দর মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কল্পনাই করতে পারবেন না যে বিকেল মুহূর্তে এখানে কতটা আড্ডা জমে, কতটা জাঁকজমকপূর্ণ হয়। আশেপাশের এলাকা থেকে এখানে আড্ডা দেওয়ার জন্য আসে, গল্প করার জন্য আসে, কেউ শর্ট ভিডিও করার জন্য আসে, কেউ শর্ট রিল করার জন্য আসে, কেউ পিকচার তোলার জন্য আসে। সবচেয়ে বড় হচ্ছে যে মুক্ত আকাশের বাতাস শরীর স্বাস্থ্যের জন্য কতটা উপকারিতা, সেটা আমি বাসায় আপনাদের কোনো বিশ্লেষণ করে বুঝাতে পারবো না। এরকম দৃশ্যের মধ্যে দাঁড়িয়ে যদি আপনি একটু ভাবেন এবং মনের আবেগ প্রকাশ করেন, মনে হবে যে আপনি একটা কবি কবি ভাব। প্রকৃতিক এতটাই আপনি মানসিক কোনো অশান্তিতে থাকলে যখন প্রকৃতির মাঝে আসবেন তখন আপনি অনেক ফ্রেশ হয়ে যাবেন। এইভাবে অটো দিয়ে প্রতিদিন গৌরপুর থেকে আসা যাওয়া করতেছে। এই সামনে গেছে যে শাহপুর নদীটা দেখাচ্ছে, বিশাল বড় নদী, অসাধারণ নদী। এটা গতবার খনন করা হচ্ছে অনেক গভীর থেকে, ড্রেজার দিয়ে সরকারিভাবে টেন্ডার আসছিল, যার কারণে এখানকার কৃষক ভাইয়েরা জমিন ফসল বিভিন্ন কিছু করাতে অনেক সুযোগ সুবিধা হবে। আমাদের কৃষক ভাইদের জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে যখন পানি থাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কৃষি কাজ করতে পারে, তখন প্রচুর ফলন দেয়। কারণ যেখানে পানি আছে সেখানে কৃষি জমিন ভালো হয়, এটাই বাস্তবতা। আমার উপর লেভেলের জোরালো রিকোয়েস্ট থাকবে যাতে আমাদের এই তিতাস নদীটা বারবার পরিবর্তিতে খনন করা হয়, যখন নদীর গভীরতা হারিয়ে যায় আবার যাতে নতুন করে টেন্ডার করে খনন করা হয়। যদি খনন করা হয় নতুন করে, তাহলে এলাকার স্থানীয় জনগণ সুবিধা পাবে, কৃষকরা সুবিধা পাবে। এই স্টেট লালপুর যাওয়ার জন্য রাস্তায় যে আপনারা দেখতেছেন যে লালপুর গ্রাম, লালপুর গ্রাম হচ্ছে একটা আপডেট, ডিজিটাল আপডেট এবং স্বয়ংসম্পূর্ণ একটি ভিআইপি গ্রাম বললেও চলে। কারণ তিতাসের মধ্যে লালপুর হচ্ছে একটা অন্যতম গ্রাম এবং এই লালপুরের বিষয় বাংলাদেশের যে কোনো জায়গায় বলবেন এই লালপুরকে চিনে, কারণ লালপুর রয়ে গিয়েছে বিখ্যাত নামি দামি লোক এবং যাদেরকে সারা বাংলাদেশ একই নামে বললে চিনে এবং অত্যন্ত সম্মানী ব্যক্তিবর্গ লালপুর গ্রামে রয়ে গিয়েছে।
কি বলবো, অসাধারণ একটা দৃশ্য। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে দেশ এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা হয়তো জানতেছেন না যে লালপুর এবং শোলাকান্দি রোড তিতাস নদীতে ব্রিজ হয়ে গিয়েছে। আকাঙ্ক্ষা ছিল যে একটা ব্রিজ হওয়ার জন্য। এই বিষয়টা নিয়ে আপনারা অনেক জায়গায় লবিং করেছেন, তদবির করেছেন, দীর্ঘদিন অপেক্ষা করেছেন। আপনাদের অনেকে অনেক জায়গা থেকে আশ্বাস দিয়েছে, কিন্তু ওইভাবে আপনাদের আশা পূর্ণ হয় নাই। একটা বিষয়, যখন আপনি যে কোনো কাজ নিয়ে তদবির এবং লবিং করবেন, কাজটা আজ না হয় কাল কাজটা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলা যায়। ব্রিজের গোড়ায় হচ্ছে লালপুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এখানে মাদ্রাসা ও এতিমখানা দেখা যাচ্ছে সুন্দর এবং অসাধারণ ভাবে। তবে আপনারা সবাই চেষ্টা করবেন যে মাদ্রাসার পাশে থাকার জন্য, যার যার সামর্থ্য অনুযায়ী দেশ এবং প্রবাসী ভাইয়েরা আপনাদের সহযোগিতা যেন মাদ্রাসা ডেভেলপ হয়। এবং লালপুর গ্রাম অনেক উন্নত হয়েছে, অনেক ডেভেলপ হয়েছে। ভাইয়েরা ভালো আছেন তোমরা?
আলহামদুলিল্লাহ।
এই ব্রিজটা হওয়ার কারণে তোমাদের গ্রামটা এবং এই এলাকাটা ডিজিটাল আপডেট অনেক উন্নত মনে হচ্ছে না, এবং তোমাদের অনেক সুযোগ সুবিধা মনে হচ্ছে না?
অবশ্যই।
কারণ তোমরা আগে লং সময় দিয়ে যে শিবপুর দড়িকান্দি দিয়ে খুলনা রোড দিয়ে আসা যাওয়া করতে অনেক সময়ের প্রয়োজন হতো, এখন তো শর্ট সময়ে যে শোলাকান্দি জিয়ারকান্দি হোমনা রোড গিয়ে উঠতে পারতেছো। এই রাস্তাটা থাকার কারণে তোমাদের অনেক সুযোগ সুবিধা হচ্ছে না,
অবশ্যই।
যাতায়াত অনেক বেশি।
যাতায়াত অনেক আপডেট হয়েছে এবং তোমাদের আশেপাশের যে জায়গা আছে, যে জমিনগুলো আছে, জমিনগুলোর দাম দ্বিগুণ বেড়ে যাচ্ছে না?
জি, এন দাদা আগে রাস্তা ছিল, রাস্তা হওয়ার পরে এই ক্ষেতের দাম বাড়ছে না।
আমি আপনাদের উদ্দেশ্যে একটা সুখবর দিচ্ছি দর্শক, কারণ এই ব্রিজে বিকেল মুহূর্তে এতটাই আড্ডা হয় যেগুলো আপনারা কল্পনা করতে পারবেন না। মনে হয় যে বিকেল মুহূর্তে এখানে ছোটখাটো একটা পার্ক এবং দূর দূরান্ত থেকে এখানে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য, মুক্ত আকাশে বাতাস খাওয়ার জন্য, সময় কাটানোর জন্য এখানে অনেকে আসে। এইভাবে সিএনজি দিয়ে আপ ডাউন করতেছে এখানকার স্থানীয় পাবলিকরা, শর্ট সময় আসা যাওয়া করতেছে, হৃদয় অন্তর ভরে যায়। দেশ আপডেট হচ্ছে এবং গাড়ি ঘোড়া আসছে। ছোট ভাইরা বিকেল মুহূর্তে এখানে আড্ডা জমে কেমন?
অনেক সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, এখানে বসে থাকে, টিকটক করে, ভিডিও করে, রিলস ভিডিও।
অনেক।
আচ্ছা, তোমাদের এই ব্রিজে মানে নিরাপত্তা আছে না বিকেল মুহূর্তে যে সবাই দূর দূরান্ত থেকে আসে, এমন কোনো রিস্ক বা ঝুঁকিপূর্ণ ঝামেলা বা অনেক সময় দেখা যায় দূর দূরান্ত থেকে কেউ আসলে অনেকে টিটকারি করে বা খোট দিয়ে কথা বলে বা বিভিন্ন ধরনের একটা ভাবসাব নিয়ে, এমন কোনো এখানে দেখা যায়?
জি না।
মানে স্থানীয় জনগণ এবং তোমরা স্থানীয় যারা প্রভাবশালী ব্যক্তিবর্গ আছো, মানে ব্রিজে যাতে কোনো ধরনের গ্যাঞ্জাম ঝামেলা না হয় সেই দিক দিয়ে তোমরা সবসময় সতর্ক আছো।
জি অবশ্যই।
স্থানীয় ছোট ভাইয়েরা মূল্যবান কথা বলেছে এবং গুরুত্বপূর্ণ কথা বলেছে, কারণ একটা ঘটনার যত রহস্য আছে স্থানীয় এলাকার স্থানীয় লোকেরাই জানে। আপনারা আসতে পারেন লালপুর ব্রিজে, এক নজর দেখে যেতে পারেন। এখন বর্ষার সময় অন্যরকম একটা পরিবেশ। ধন্যবাদ ছোট ভাইয়েরা।
আল্লাহ হাফেজ।
খুবই অসাধারণ দৃশ্য, এইভাবে ব্যান দিয়ে ডাইরেক্টলি ব্রিজে আসতেছে, দারুণ একটা দৃশ্য। এই ব্রিজটা হওয়ার কারণে আপনাদের অনেক সুবিধা হচ্ছে না?
সুবিধা আছে।
এখানে মালামাল নিয়ে আসতে প্রায় সময় তো এই রোডে আসেন, এবং এই ব্রিজের কারণে এলাকাটা আপডেট হয়েছে না, এবং আশেপাশের জায়গার জমিনের দামগুলো দ্বিগুণ বেড়ে যাচ্ছে না, এবং স্থানীয় জনগণ অনেক ডিজিটাল আপডেট ছোঁয়া পাচ্ছে এবং আপনাদের অনেক সুযোগ সুবিধা হচ্ছে।
হ্যাঁ, পড়ার সময়। হুম। আচ্ছা। সুযোগ সুবিধা।
গৌরপুর আসা যাওয়ার ক্ষেত্রে অনেক শর্ট সময় স্থানীয় জনগণ আসা যাওয়া করতে পারতেছে। আপনি কি স্থানীয় এলাকার? ও আচ্ছা। বিকেল মুহূর্তে খুবই জাঁকজমকপূর্ণ হয়, আর এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে বর্ষা মুহূর্তে গোমতী নদী থেকে প্রচুর বালুর বল গেট আসে এবং বালুর শিব আসে, তখন পরিবেশটা অন্যরকম মনে হয়। তখন এই ব্রিজ থেকে যখন বালুর বল গেট শিপগুলো আপনারা দেখেন, তখন অনেকে সেলফি ভিডিও এবং অনেক আগ্রহ দিয়ে তাকিয়ে থাকে, এবং ছোট ছোট বাচ্চারা, ইয়াং ছেলেরা, যেগুলো আমাদের অতীতকে মনে করিয়ে দেয়, এখান থেকে লাফ দিয়ে লাফ দিয়ে পানিতে পড়ে। তবে ব্রিজটা অনেক উঁচু, যে নিচটা অনেক গভীর, যে আমার ক্যামেরা দেখানোর চেষ্টা করতেছে, অত্যন্ত গভীর, আপনারা কল্পনা করতে পারবেন না যে এখান থেকে লাফ দেওয়াটা অনেকটা ঝুঁকিপূর্ণ মনে হয়। লালপুর ব্রিজ অনেক মজবুত, অনেক স্ট্রং, অন্যরকম এবং অসাধারণ দেখার মতো একটা পরিবেশ। এবং যারা এখনো লালপুর ব্রিজে আসেন নাই, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি আপনাদের হাতে সময় থাকে আপনারা এক নজরে এসে লালপুর ব্রিজ দেখে যান। তবে যারাই আসবেন, বিশেষ করে আসর নামাজের পরে আসবেন, তখন অনেক জাঁকজমকপূর্ণ এবং সুন্দর একটা পরিবেশ। এখন আপাতত ভিডিও ক্লিপটা আমি নিয়েছি প্রায় দশটা বাজে সকাল, যার কারণে একটু গ্যাপ। আপনার তিনটা চারটার পর থেকে এখানে কানায় কানায় পরিপূর্ণ থাকে, সারিবদ্ধভাবে বসে থাকে এবং সারিবদ্ধভাবে পাবলিক এবং স্থানীয় ভাই ব্রাদাররা দূর থেকে যারা আসে বসে থাকে। এবং যারা ভিডিও করার উদ্দেশ্য শর্ট রিল আপনারা এখান থেকে করতে পারেন, খুব চমৎকার পরিবেশ একটা মনে হবে। প্রিয় দর্শক, আমি যাতে আপনাদেরকে চমৎকার গ্রাম বাংলার আপডেট আকর্ষণ ভিডিওগুলো আপনাদের মধ্যে তুলে ধরতে পারি, চমৎকার চমৎকার ভিডিও উপহার দিতে পারি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.